আদালতের নির্দেশে আরজিকর হাসপাতালে ধর্ষণ খুনের ঘটনা তদন্ত করছে সিবিআই। প্রায় আট দিন হলো এই ঘটনা তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অগ্রগতি কতদূর তা নিয়েই বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে এই মামলার প্রথম স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে চলেছে সিবিআই। তার আগে এই ঘটনায় দোষীদের শাস্তি কি হলো সেই উত্তর জানতে এবার পথে নামলেন গোটা রাজ্যের জুনিয়র ডাক্তাররা, সঙ্গে সিনিয়ররাও।
আরজি করের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
সন্দীপ ঘোষের জায়গায় ইতিমধ্যেই আরজি করের অধ্যক্ষ করা হয়েছে সুরিতা পালকে। জুনিয়র ডাক্তারদের অভিযোগ, স্বাস্থ্য ভবন থেকে বসেই কাজ করছেন তাঁদের অধ্যক্ষ, ফলে তাদের হাসপাতাল এখনও অধ্যক্ষ শূন্য। তাদের কর্মবিরতি থেকে সরে আসতে ইতিমধ্যেই অনুরোধ করেছে সুপ্রিম কোর্ট। আদালতের অনুরোধকে কার্যত সরিয়ে এদিন স্বাস্থ্য ভবন অভিযান করলেন জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তারদের পাশাপাশি বুধবার থেকে পাঁচ দিন শ্যামবাজারে ধর্ণা শুরু করল রাজ্যের বিরোধী দল বিজেপি। বৃহস্পতিবার তাদের স্বাস্থ্য ভবন অভিযান।